গেল রোববার গাজার শিশু চিকিৎসক আলা আমির আল নাজজারের কোলে নয় সন্তানের পোড়া লাশের দৃশ্য কাঁদিয়েছিল সারা বিশ্বকে এবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে মর্মান্তিক সেই ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন জাতিসংঘের ফিলিস্তিনি প্রতিনিধি রিয়াদ মনসু জাতিসংঘের বৈঠকে কান্নাজড়িত কণ্ঠে মনসুর বলেন গেল মার্চে যুদ্ধবিরতির শর্ত ভঙ্গের পর ইসরায়েলের পৈশাচিক অপারেশন গিডিয়ান্স চ্যারিওটে এ পর্যন্ত তেরোশ শিশু প্রাণ হারিয়েছে আহত আরও চার হাজার শিশুদের মৃত্যু হচ্ছে ইসরায়েলের ছোড়া গোলার আঘাতে গাজার মায়েরা মৃত শিশুদের বুকে আঁকড়ে চিৎকার করে কাচ্ছে তাদের জীবন রক্ষা না করতে পারায় চাইছে। এসব দেখার কিছুই করতে পারছি না কোন মানুষের পরও পক্ষে এই বর্বরতা কিভাবে সহ্য সম্ভব বক্তৃতার এক পর্যায়ে ক্ষোভে টেবিলের ওপর ঘুষি মেরে বসেন আটাত্তর বছর বয়সী এই কূটনীতিক কিছু সময়ের জন্য নিশ্চুপ থেকে নিজেকে সংযত করে আবারও বক্তব্যে ফিরে যান তিনি যারা নিজেদের মানবতার রক্ষা কবচ হিসেবে পরিচয় দেন তাদের এই নির্মমতা বন্ধে জোরালো অবস্থানের আহ্বান জানান মনসু আমারও পরিবারে নাতি আছে আমি জানিও কতটা মূল্যবান আমার কাছে গাজার শিশুরা এতটা যন্ত্রণা পাক তার চাই না যারা মানবতার রক্ষা কবচ হওয়ার দাবি করে তাদের হাতেই নৃশংসতা বন্ধ হোক বৈঠকে গাজার শিশুদের অসহনীয় পরিস্থিতি তুলে ধরেন মার্কিন ট্রমা সার্জন ডাক্তার ফিরোজ সিদ্ধা যিনি দীর্ঘ সময় খান ইউনিসের ইউরোপিয়ান হাসপাতালে কাজ করেছেন নারকীয় পরিস্থিতির কারণে গাজায় যে সব শিশু বেঁচে আছে তারাও মানসিকভাবে বিপর্যস্ত বলে জানান তিনি গাজার প্রায় অর্ধেক শিশু এখন আত্মঘাতী পরিবার হারিয়ে নিজে বেঁচে যাওয়ার অপরাধ ভুগছে তারা শিশুরা অভিযোগ করে কেন তারও বাবা মা ভাই বোনের সাথে মারা গেল না এই কক্ষে কেউ কি পাঁচ বছরের শিশুকে এভাবে মরে যাওয়ার ইচ্ছা পোষণ করতে দেখেছে কিন্তু গাজায় আমি এই মর্মান্তিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি এদিকে গাজার চলমান আগ্রাসনের দায় উপত্যকার স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপরে দিয়েছে ইসরায়েলের প্রতিনিধি সব জিম্মি উদ্ধার না হওয়া পর্যন্ত হামলা বন্ধ হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি তাজরিয়ান যমুনা নিউজ